নমস্কার বন্ধুরা, Agro Garden আপনাদের সবাইকে স্বাগত। ড্রাগন গাছের ভেজিটেটিভ গ্রোথ স্টেজে তৃতীয় পর্বের এই ভিডিওতে ফলিয়ার স্প্রে হিসাবে আমরা কী কী খাদ্য উপাদান ব্যবহার করব তাই নিয়ে আলোচনা করব। কারণ ভেজিটেটিভ গ্রোথ স্টেজে গাছের সঠিক ম্যানেজমেন্ট এবং পরিচর্যার মাধ্যমেই আমরা প্রোডাক্টিভ স্টেজে গাছের ভালো ফলন পাবো। বেসাল ডোজ হিসাবে তৃতীয় পর্বে আমরা রাসায়নিক সার হিসাবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সার ব্যবহার করেছিলাম এবং বর্তমানে আমরা ফলিয়ার স্প্রে হিসাবেও রাসায়নিক সার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করব। তো চলুন আমরা দেখে নিই এই রাসায়নিক সার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের ভেজিটেটিভ গ্রোথ স্টেজে কী কী কার্যকরী ভূমিকা পালন করবে। বিগত নভেম্বর মাসে গাছের যথাযথ প্রুনিং করার মাধ্যমে আমরা গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পেয়েছি এবং সেই ব্রাঞ্চগুলি থেকে সিলেক্টিভ প্রুনিংয়ের মাধ্যমে সুস্থ সবল ব্রাঞ্চগুলিকেই আমরা পরবর্তী প্রোডাক্টিভ স্টেজে ফলনের জন্য রেখেছি। সুতরাং এই ব্রাঞ্চগুলি আগামী মরশুমে আমাদের ভালো ফলন দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলো কিন্তু খুবই সুন্দর এবং এতে কোনো ফাঙ্গাস বা অন্যান্য রোগ পোকার আক্রমণ নেই। এই ব্রাঞ্চগুলি যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে যথাযথ খাবার পায় তার জন্য আমরা অতি অবশ্যই এর যথাযথ এবং পর্যাপ্ত পরিমাণে খাদ্য উপাদানের দিকে খেয়াল রাখব। এই ব্রাঞ্চগুলিকে সুস্থ সবল এবং স্বাস্থ্যবান রাখতে আমরা নাইট্রোজেনযুক্ত খাবারের উপরে অবশ্যই জোর দেব। পাশাপাশি এর ভালো রুট ডেভেলপমেন্টের জন্য আমরা ফসফরাসযুক্ত খাবারের উপরেও বিশেষ জোর দেব। তবে শুধুমাত্র যথেষ্ট খাবারের দিকে খেয়াল রাখলেই চলবে না, এর পাশাপাশি আপনাদের খেয়াল রাখতে হবে যে নতুন ব্রাঞ্চগুলো বার হচ্ছে সেখানে সিলেক্টিভ প্রুনিং করে লিমিটেড সংখ্যক ব্রাঞ্চই আপনারা গাছে রাখবেন। তা না হলে অতিরিক্ত ডালপালার কারণে পরবর্তীকালে এখানে বিভিন্ন রকম ফাঙ্গাস এবং রোগ পোকার আক্রমণ ঘটতে পারে এবং প্রোডাক্টিভ স্টেজে এর ফলনও আশানুরূপ হবে না। প্রুনিং সম্পর্কিত একটি ডেডিকেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ভিডিওটি দেখে নেবেন অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়েও আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ফলিয়ার স্প্রে হিসাবে আমরা NPK 19-19-19 এই সারটি ব্যবহার করব। বাজারে বিভিন্ন কোম্পানির NPK 19-19-19 পাওয়া যায়, তবে আমরা আমাদের বাগানের জন্য ইফকো কোম্পানির NPK 19-19-19 এই সারটি ব্যবহার করছি। তবে NPK 19-19-19-এর পরিবর্তে আপনারা NPK 20-20-20ও ব্যবহার করতে পারেন বা পটাশ কম রয়েছে এরকম কোনো কমপ্লেক্স সারও আপনারা ব্যবহার করতে পারেন। এই NPK 19-19-19 সারে উপস্থিত নাইট্রোজেন গাছের পাতায় অবস্থিত সবুজ কণা বা ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি করে গাছের পাতাগুলিকে সবুজ করে তোলে এবং এর ফলে উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বৃদ্ধির মাধ্যমে গাছের নতুন ডালপালা এবং পাতার ভালো বৃদ্ধি ঘটে। এতে উপস্থিত ফসফরাস উদ্ভিদের ফুল, ফল এবং রুট সিস্টেমের ডেভেলপমেন্টে সাহায্য করে এবং গাছকে দৃঢ়তা প্রদান করে এবং এতে উপস্থিত পটাশিয়াম গাছের শিকড়কে সুস্থ রাখতে সাহায্য করে, গাছের ফ্লাওয়ার এবং ফ্রুট কোয়ালিটি প্যারামিটার মেনটেন করে এবং গাছকে ড্রট টলারেন্স বা খরা মোকাবিলায় সাহায্য করে। তবে আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা এর সঙ্গে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মলিবডেনাম মিশ্রিত বোরন chelated zinc, magnesium sulphate ইত্যাদি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এর সঙ্গে মিশিয়ে গাছের পুরো ক্যানোপিতে স্প্রে করেছি। এই NPK 19-19-19 সারটি 100% ওয়াটার সলিউবল বা জলে দ্রবণীয় এবং এটিকে ফলিয়ার স্প্রে হিসাবে গাছের পাতায় এবং ড্রিপ ইরিগেশনের মাধ্যমে মাটিতেও প্রয়োগ করা যায়। এই সারটি সব ধরনের ফসলের জন্যই উপযুক্ত। এটি প্রয়োগের ফলে ফসলের তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে এবং এটি ফসলকে সুস্থ সবল এবং শক্তিশালী করে তোলে। এবং এই NPK 19-19-19 সারের আরেকটি ভালো দিক হলো এটি কীটনাশক এবং ছত্রাকনাশকের সঙ্গেও একসাথে মিশিয়ে গাছে প্রয়োগ করা যায়। এই সারটি আপনারা গাছের ভেজিটেটিভ গ্রোথ স্টেজে এবং বাড বাস্টিং স্টেজে 10 থেকে 15 গ্রাম প্রতি লিটার জলে গুলে ব্যবহার করতে পারেন। এছাড়াও অন্যান্য ফসলের ক্ষেত্রে চারা রোপণের 6 থেকে 10 সপ্তাহের মধ্যে 10 থেকে 15 দিনের ইন্টারভ্যালে 2 থেকে 3টি স্প্রে করতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে এবং এ বিষয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তা আমাদের কমেন্ট বক্সে লিখে অতি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।